দশ বছর সংসার করার পর আমার স্বামী আমাকে জানিয়ে দিল সে আমার সাথে আর সংসার করতে পারবে না, আমার ছেলে মেয়েদের দায় দায়িত্ব সে আর নিতে পারবে না। সে এখন তার অফিস কলিগকে বিয়ে করে নতুন সংসার করতে চায়। তাদের সম্পর্ক নাকি দীর্ঘ চার বছর ধরে চলছে, যেটার আমি কিছুই জানি না। জন্মগতভাবে আমি হিন্দু হলেও ভালোবেসে বিয়ে করেছিলাম একটা মুসলমান পরিবারের ছেলেকে। দুই পরিবারের মতামত নিয়েই আমার বিয়েটা হয়েছিল। আমার বাবা মা চেয়েছিল আমি যেন একটু সুখে থাকতে পারি, তাই তারা ধর্ম বর্ণ এগুলো কোনো কিছুতেই তাকিয়ে দেখেনি। আমাদের বিয়ের ঠিক এক মাস পরে আমার স্বামী আমার কাছে প্রথম আবদার করে আমি যেন আমাদের হিন্দু ধর্ম পরিবর্তন করে তাদের মুসলমান ধর্মে চলে যাই। তার কথা আমি রাখতে দ্বিতীয়বারও আমাকে বলতে হয়নি, তার একবার বলাতেই আমি ধর্ম পরিবর্তন করে তাদের মুসলমান ধর্মে চলে যাই। মন থেকে গিয়েছিলাম, কারণ আমি মানুষটাকে ভালোবেসে হিন্দু ধর্ম ছেড়ে মুসলমান ধর্ম গ্রহণ করেছি। খুব খুশি ছিলাম আমি, সংসার জীবনও ভালোই যাচ্ছিল। আমাদের এই সংসারে আমার দুটো সন্তান, বড়টা মেয়ে আর ছোটটা ছেলে। দুজনকে ভালো একটা স্কুলে ভর্তি করিয়েছিলাম, পড়াশোনা করছি। হঠাৎ করে দশ বছর সংসারের পর কোথা থেকে একটা কালো ছায়া আমাদের জীবনে চলে আসে। একদিন হঠাৎ করে আমার স্বামী অফিস থেকে এসে আমাকে বলছে, তোমার সাথে আমি আর সংসার করতে পারবো না। আমার অফিস কলিগের সাথে চার বছরের সম্পর্ক, ও চাচ্ছে আমি এখন ওকে বিয়ে করে আমরা দুজন সংসার শুরু করি, তাই তোমাকে আমি ডিভোর্স দিব। ওর মুখে এই কথাটা প্রথমবার শুনে মনে হচ্ছিল আমার পায়ের তলা থেকে সমস্ত মাটি সরে গেছে। ওকে অনেক বুঝালাম, আকুতি মিনতি করলাম, আমার কথা না হয় ছেড়ে দাও, দুটো সন্তানের কথা তো ভাববে, তুমি এই অবস্থায় এমন করলে ওদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ওদের কথাটা চিন্তা করো। আমার স্বামী কোনোভাবেই আর বুঝের মধ্যে নাই। সে এখন নতুন সংসার করবে তার প্রেমিকাকে নিয়ে। এই যে চারটা বছর সে আমাকে লুকিয়ে তার সাথে সম্পর্ক করে গেছে, আমি বিন্দু পরিমাণও বুঝতে পারিনি। আমার প্রতি তার ভালোবাসা, যত্ন সবকিছু আমি একই রকম পেয়েছি, কিন্তু সে যে আমাকে ঠকিয়ে অন্য একটা সম্পর্কে গেছে এটা আমি কিছুতেই বুঝতে পারি। আমাকে বলার ঠিক তিন দিন পরেই তারা বিয়ে করে আলাদা একটা ফ্ল্যাটে সংসার শুরু করে। ওই অবস্থায় আমি দিক দিশেহারা হয়ে যায়। পরবর্তীতে বাবার বাড়িতে চলে আসি এবং খুব ভেঙে পড়ি। আমি শিক্ষিত ছিলাম, কিন্তু কোনো জব করতাম না, শুধু বাচ্চাদের মানুষ করার জন্য। আমার হাজবেন্ডও চাইতো না আমি জব করি, কিন্তু এখন আমাকে বাধ্য হয়ে চাকরি খুঁজতে হচ্ছে, কারণ আমাদের তো আর্নিং করতে হবে। তাই চাকরির অ্যাপ্লিকেশন করতে থাকি এবং তিন মাস পরে একটা চাকরি পাই। সেই চাকরির আর্নিং দিয়ে আমি এবং আমার দুটো বাচ্চা চলতে আসি। আমি আমার বড় মেয়েকে বলেছিলাম, তুমি যদি তোমার বাবার কাছে যেতে চাও তাহলে যাও, কিন্তু সে বলে না, আমি তোমার কাছেই থাকবো। আজকে প্রায় পাঁচটা বছর পার হয়ে গেছে। এই পাঁচ বছরে আমার স্বামী আমার কথা না হয় বাদই দিলাম, আমার ছেলে মেয়েরও একটা খবর পর্যন্ত নেয়নি। অবশ্য আমিও নিজে থেকে কখনো যোগাযোগও করিনি ওদের জন্য, আমার নিজের জন্যও না। তারপরেও আমি চাই যে মানুষটা ভালো থাকুক, সুখে থাকুক তার সঙ্গীকে নিয়ে। আমার জীবনে যা হয়েছে হয়েছে, শুধু একটাই আফসোস, এত ভালোবাসতাম, কিন্তু ভালোবাসার মূল্য হিসেবে শুধু ধোকা পেলাম। আমার জীবনে কি ধোকাটা খুবই দরকার ছিল?